আল্লাহ এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে। আল্লাহ কি হইল কি হইল ভাইয়া রে, ভাইরে কইতে বলিতে ঘুরায় আইল কি মাতে। আল্লাহ কি হইল কি হইল ভাইয়া রে, ভাইরে কইতে বলিতে ঘুরায় আইল কি মাতে। একা কেন আইলা হাইরে ঘোড়া ভাই আমার সপিলায় কাহার হাতে। একা কেন আইলা হাইরে ঘোড়া ভাই আমার সপিলায় কাহার হাতে। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে। মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে। আল্লাহ উদাস প্রাণে ঘোড়া শির দিলানুয়াইয়া, সালাম করিয়া ঘোড়া কান্দে বিনাইয়া। আল্লাহ উদাস প্রাণে ঘোড়া শির দিলানুয়াইয়া, সালাম করিয়া ঘোড়ায় কান্দে বিনাইয়া। আল্লাহ ঘোড়ায় কোহা কো মাইরা রে, হাইরে জমিনে পড়িয়া গেলা গায়ে বহইয়া। আল্লাহ ঘুরায় কোহা কো মাইরা রে, হাইরে জমিনে পড়িয়া গেলা গায়ে বহইয়া। ফেরেশতা কি পশু হাইরে আমি বুঝিতে পারলাম না ভাবিয়া। ফেরেশতা কি পশু হাইরে আমি বুঝিতে পারলাম না ভাবিয়া। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে। মাথায় থাফায়া জৈনব লাগিলা কান্দিতে।
আল্লাহ কি হইল রে আমার মুখে নাহি সহে আর, পূর্ণমায়ের চন্দ্র যেন ঘিরিল প্রকার। আল্লাহ কি হইল রে আমার মুখে নাহি সহে আর, পূর্ণমায়ের চন্দ্র যেন ঘিরিল প্রকার। আল্লাহ সেইভাবে গিরিয়া লইল রে, হায়রে কাফির বেসুমার পরাণের ভাই হুসন আমার। আল্লাহ সেইভাবে ঘিরিয়া লইল রে, হায়রে কাফির বেসুমার পরাণের ভাই হুসন আমার। যে আসে সে মারে, হাইরে কেউ নাই রাখো বলে দিনের সর্দার। যে আসে সে মারে, হাইরে কেউ নাই রাখো বলে দিনের সর্দার। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে, মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে। আল্লাহ জয়নাল আবেদিন কুদিলা রনে যাইবার, আউল হাসল পড়িল যেন কিমাতে আমার। আল্লাহ জয়নাল আবেদিন কুদিলা রনে যাইবার, আওলা রস পড়িল যেমন কিমাতে আমার। আল্লাহ কেউ ধরিলা হাতে পায়ে রে, হাইরে কেউ গলায় দরিয়া তাহার কান্দন যারে যার। আল্লাহ কেউ ধরিলা হাতে পায়ে রে, হাইরে কেউ গলায় দরিয়া তাহার কান্দন যারে যার। যাইতে না দিমু হাইরে বলো কি হইব আমরা সবাকা, যাইতে না দিমু হাইরে বলো কি হইবে আমরা সবাকা। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তাফায়া জৈনব লাগিলা কান্দিতে, মাথায় থাফায়া জৈনব লাগিলা কান্দিতে।
আল্লাহ পানির কারণে সুগেরায় সাগর আমার মারা যায় শুনিয়া ভাই আব্বাস নিশান্দা। পানির কারণে সুগেরায় সাগর আমার মারা যায় শুনিয়া ভাই আব্বাস নিশান্দা। আল্লাহ আনতে পানি দুই বাজু কাটিল, হাইরে মুখেতে ধরিলা মশক পানি আনিবার। আনতে পানি দুই বাজু কাটিল, হাইরে মুখেতে ধরিলা মশক পানি পিলাইবার। তীর মারিতে পড়িল হাইরে পানি দুনিয়া সারিলা ভাই আমার। তীর মারিতে পড়িল হাইরে পানি দুনিয়া সারিলা ভাই আমার। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে। মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে। আল্লাহ নানা নবীজি নামাজে ছিলা সজিদায়, কান্দে সুয়ার হইলা ভাই না জানি কি দার। আল্লাহ নানা নবীজি নামাজে ছিলা সজিদায়, কান্দে সুয়ার হইলা ভাই না জানি কি দার। আল্লাহ সির তুলিতে মানা হইল রে, বেজার হইবা ইমাম না তুলন শির মস্তফায়। আল্লাহ শির তুলিতে মানা হইল রে, বেজার হইবা ইমাম না তুলন শির মস্তফায়। এই ইমামের তো দুঃখ হয় রে, কারবালাতে কেন সহিলা। ওই ইমামে এত দুঃখ হয় রে, কারবালাতে কেন সহিলা। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে। মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে।
আল্লাহ হায় উম্মতি উম্মতি বইলা পাঞ্জাতন, দুঃখ বিনে সুখ না মাঙ্গিলা থাকিতে জীবন। আল্লাহ হায় উম্মতি উম্মতি বইলা পাঞ্জাতন, দুঃখ বিনে সুখ না মাঙ্গিলা থাকিতে জীবন। আল্লাহ ওই উম্মতে কারবালার ময়দানে হায়রে পানি না পিলাইল যত নবীজির নন্দন। আল্লাহ ওই উম্মতে কারবালার ময়দানে হায়রে পানি না পিলাইল যত নবীজির নন্দন। বিনা মেঘে বজ্র ঘাতে যেমন লৌহেতে ভাসিল সোনার তো, বিনা মেঘে বজ্র ঘাতে যেমন লৌহেতে বাসিল সোনার তো। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে, মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে। আল্লাহ দারুণ হারিসা দারুণ ছিল এজিদা, আরনি দারুণ হইল পাপি ওয়ালিদা। আল্লাহ দারুণ হারিসা দারুণ ছিল এজিদা, আরনি দারুণ হইল পাপি ওয়ালিদা। আল্লাহ দারুণ ছিল কুটনি ময়মনা, হায়রে ফাঁকিতে করিল বস বিবি জায়েদা। আল্লাহ দারুণ ছিল কুটনি ময়মনা, হায়রে ফাঁকিতে করিল বস বিবি জায়েদা। বড় দারুণ ছিল হাইরে সীমার, যার বুকে দাগ লাই গেছে সাদা। বড় দারুণ ছিল হাইরে সীমার, যার বুকে দাগ লাই গেছে সাদা। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে, মাথায় তা ফায়া জৈনব লাগিলা কান্দিতে।
আল্লাহ কি জুলুম করিল কাফির মালাউন, দয়া বিনে আখিরাতে কি আছে আর ধন। আল্লাহ কি জুলুম করিল কাফির মালাউন, দয়া বিনে আখিরাতে কি আছে আর ধন। আল্লাহ ইমামের দুঃখে গমি হইয়া রে, হায়রে কান্দিবে যে জন পরাণের বইলা বাই হুসন। আল্লাহ ইমামের দুঃখে গমি হইয়া রে, হায়রে কান্দিবে যে জন পরাণের বইলা বাই হুসন। হাসরের ময়দানে করবাই উদ্ধার নেকি বদি করিয়া ওজন। হাসরের ময়দানে করবাই উদ্ধার নেকি বদি করিয়া ওজন। এ জিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তা ফায়া জয়নব লাগিলা কান্দিতে। মাথায় তা ফায়া জয়নব লাগিলা কান্দিতে। আল্লাহ কি আগুন লাগাইল আমার বুকেতে, কারবরা ডুবাইলাম আমি কোন নদীতে। আল্লাহ কি আগুন লাগাইল আমার বুকেতে, কারবরা ডুবাইলাম আমি কোন নদীতে। আল্লাহ কার বাগান লুটিলাম আমি রে, দুঃখ দিয়া বাতে বাতে আল্লাহ এই জগতে। আল্লাহ কার বাগান লুটিলাম আমি রে, দুঃখ দিয়া বাতে বাতে আল্লাহ এই জগতে। আমার বাগান কে লুটিল আজকে, দুঃখ বলবার কেউ নাই জগতে। আমার বাগান কে লুটিল আজকে, দুঃখ বলবার কেউ নাই জগতে। এ জিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তা ফায়া জয়নব লাগিলা কান্দিতে। মাথায় তা ফায়া জয়নব লাগিলা কান্দিতে। আল্লাহ কি হইল কি হইল ভাইয়া রে, ভাইরে কইতে বলিতে ঘুরায় আইল কি মাতে। আল্লাহ কি হইল কি হইল ভাইয়া রে, ভাইরে বলিতে বলিতে ঘুরায় আইল কি মাতে, একা কেন আইলা হাইরে ঘোড়া ভাই আমার সপিলায় কাহার হাতে। একা কেন আইলা হাইরে ঘোড়া ভাই আমার সপিলায় কাহার হাতে। এজিদার পালে উড়াইল নিশান রনেতে, মাথায় তাফাইয়া জয়নব লাগিলা কান্দিতে। মাথায় তাফাইয়া জয়নব লাগিলা কান্দিতে। মাথায় তাফাইয়া জয়নব লাগিলা কান্দিতে।